Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো গৌড়দহ স্টেশন থেকে মাত্র চার মিনিটের পায়ে হাঁটা পথ, চার মিনিটের পায়ে হাঁটা পথ। আর এই দেখুন মেন রোড, তবে মেন রোডটা একটু খারাপ হয়ে গেছে, খুব শিগগিরই কাজ চলছে, ওদিক থেকে কাজ হয়ে আসছে, রোডটা খুব শিগগিরই কাজ করবে। তো বন্ধুরা এই রোডটায় কাজ চলছে। তবে বন্ধুরা এই রোডটা আছে একদম কমসে কম পঁয়ত্রিশ ফুট, পঁয়ত্রিশ ফুট থেকে চল্লিশ ফুট। আর এই মেন রোডের গা ধরেই আমি একদম দেখাবো যে বাড়িটি, এইটা নয়, এইটা না, আমি এই এই যে ঢালাই রাস্তা আমি অবশ্যই দেখাবো। দেখুন খুব সুন্দর একটি বাড়ি, অবশ্যই আপনাদের পছন্দ হবে। দেখুন আমি নিয়ে যাব। আর একটি, আর এই দেখুন এই যে দশ ফুট এখানে রাস্তা আছে, আর আর ঢালাই আছে প্রায় ন ফুট। হ্যাঁ, আমি নিয়ে যাব। সুন্দর পরিবেশ, একদম সুন্দর পরিবেশ, বাড়িটাও একদম ঝকঝকে, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আরও ভিডিও যদি দেখার ইচ্ছা হয় আমার চ্যানেলে আপনারা যাবেন, গিয়ে কম দামে জমি বা কম দামে বাড়িও অবশ্যই আছে, আরও ভিডিও আছে, আপনারা দেখবেন। আর এই দেখুন আমি এখন নিয়ে যাচ্ছি, দেখুন খুব সুন্দর ছ কাঠা জমি আছে। হ্যাঁ, ছ কাঠা জমি আছে, ছ কাঠার উপরে যে বাড়িঘর আছে, একটা মন্দির আছে। এইটা না, এইটা না, আমি নিয়ে যাচ্ছি আস্তে আস্তে, আমি আশেপাশে পরিবেশটা দেখাচ্ছি। দেখুন আমরা বাড়িটায় চলে এসেছি। এই দেখুন এই বাড়িটি, হ্যাঁ এই দেখুন একদম ছাদ দেওয়া, তিন তিন কামরা ঘর আছে, পায়খানা বাথরুম কিচেন একদম ঝকঝক। আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে এত সুন্দর। তবে বন্ধুরা একটা বিশেষ করে এই দেখুন, এই যে মাপটা দেখুন, হ্যাঁ এখান থেকে ঘরের পিছন দিক দিয়ে পুরো মাপটা আছে। আর একটা বিশেষ খবর যেটা হচ্ছে, আমি ভিতরের ভিতরটা তুলতে পারিনি, কারণ আমি যখনই যেখানে যাই তখনই দেখি একদম তালা আটকানো থাকে। আর এই দেখুন একদম টাইম কলের জল আছে, কারেন্ট আছে। আমি আশেপাশে যতটা চেষ্টা করছি আপনাদের অবশ্যই দেখাবো। বাড়িটি খুব সুন্দর বাড়ি। আমি একবার এসে দেখে গেছি, কিন্তু ভিডিও যখন করতেছি তখন ওনারা কেউ বাড়ি ছিল না। তবে আমি যতটা পেরেছি একদম বাইরের থেকে তুলেছি। হ্যাঁ, এই দেখুন এই মেন গেট, এখানেই তালা মারা। আমি যেটু ভিতরে ঢুকবো সেটাও পারিনি, তবে আমি অবশ্যই দেখাবো। আর এই দেখুন একটা মন্দির আছে এখানে খুব সুন্দর, এইটা এটাই এটাই মন্দির। আর এই দেখুন এখান থেকে আরও দু থেকে আড়াই কাঠা জমি ওনারা এখানে চাষ করে, একদম সবজি চাষ করে। আর এই দেখুন আমি দেখাচ্ছি উঠোনের মধ্যেখানে একটা তুলসী মঞ্চ আছে, আর এই একটা মন্দির। বাড়িটা খুব সুন্দর, দারুণ বাড়ি। না দেখলে আপনারা ভিতরটা না দেখলে বুঝতে পারবেন না। তবে আমি ভিতরটা তুলতে পারিনি দাদাভাই, কেননা ওই সময় তালা মারা ছিল আমি যখন এসেছিলাম, হুম ওনারা ছিল না বাড়িতে। এই দেখুন তুলসী মঞ্চ। আর এই এই ধারটা দেখুন, টোটাল ছ কাঠা জমি আছে। এই ধারটা দেখুন একদম সুন্দর বেড়া দিয়ে এখানে সবজি চাষ করছে। আপনারা মনে করলে এখানে নানান রকম ফলের গাছ বা সবজি চাষ অবশ্যই করতে পারেন। আমি এখান থেকে অবশ্যই জায়গার মাপটা দেখিয়ে দেবো। আর এখানে আসতে হলে আপনাকে শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং ট্রেন ধরতে হবে। ক্যানিং ট্রেন ধরে গৌড়দহ স্টেশনে নামবেন, নেবে একদম গৌড়দহ স্টেশন থেকে চার মিনিট লাগে হেঁটে, পায়ে হেঁটে। এই দেখুন এই যে মাপটা, এখানে সব রকম সবজি চাষ হচ্ছে। আমি একটু অবশ্যই দেখাবো। হুম তো বন্ধুরা একদম দারুণ সুন্দর জায়গা এটা, আপনারা নিলে নিতে পারেন। দাম আছে মোটামুটি এখানে দাম আছে একটু যেটা আমাদের মালিক যেটা বলা হয়েছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। এই বাড়িটির মূল্য হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা, ঠিক আছে। তো বন্ধুরা Priyanshu Villa এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন আর একটা লাইক করবেন। এই দেখুন সবজি চাষ এখানে হয়, বাড়িটি দারুণ বাড়ি। আর আমার যদি আরও ভিডিও দেখতে হয় অবশ্যই আপনারা আমার চ্যানেলে ঢুকে আরও অনেক ভিডিও আছে, কম দাম বাড়ি বা জমি, হ্যাঁ একদম ষাট হাজার সত্তর হাজার আশি হাজার টাকা যে কাটা জমি পেয়ে যাবেন। এই দেখুন বাড়িটা আমি দেখাচ্ছি। আর বাড়িটার মূল্য যেটা বলা হয়েছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। হ্যাঁ, আর আপনি ভিতরটা না দেখলে বুঝতে পারবেন না যে পঁয়ত্রিশ লক্ষ টাকার দামটা কিসের নিচ্ছে। এখানে ছ কাঠা জমি আছে কিন্তু, হ্যাঁ ছ কাঠা জমি আছে, প্রায় এখানে সাড়ে তিন লাখ করে জমির দাম। একদম মেন রোড থেকে ভিতরে ঢুকেই এই যে বাড়িটি, হ্যাঁ দশ ফুট দশ ফুট রাস্তা আছে। আমি একটু বাড়ির ভিতরটা দেখানোর চেষ্টা করব, দেখুন। হুম, একটুখানি যদি একটা মিনিট আমি বাড়িটা দেখানোর চেষ্টা করব। এই যে গ্রিল থেকে, হুম, খুব সুন্দর একটি বাড়ি, খুব সুন্দর। দেখুন বাড়িটার ভিতরটা আমি দেখাতে পারলাম না, আপনারা দেখলে বুঝতে পারছেন যে বাড়িটা এত দারুণ করেছে। তিন কামরা ঘর, পায়খানা, বাথরুম, কিচেন সব একদম পাথর পাথর সব দেওয়া আছে, দারুণ। পুরো রং পুট্টি একদম সব করা আছে। প্লাস মন্দিরটা খুব সুন্দর মন্দির একটা। তো বন্ধুরা এখানে আসতে গেলে আমি তো আগেই বললাম শিয়ালদা স্টেশন থেকে আপনারা ক্যানিং ট্রেন ধরে গৌড়দহ স্টেশনে নামবেন, আর এখানে আসতে লাগে চার মিনিট। আর আমার এই চ্যানেলে আরও ভিডিও আছে, কম দাম বাড়ি, একদম ছ লাখ পাঁচ লাখ এই রেটে বাড়ি আছে, অবশ্যই আপনারা দেখবেন ভিডিও। আর কম দামে জমিও আছে। তো বন্ধুরা দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।